আসসালামু আলাইকুম, হে গাইস, হোয়াটসঅ্যাপ। আশা করছি সবাই অনেক ভালো আছো। আজ তোমাদের সাথে অনেক ইন্টারেস্টিং একটা ব্লগ শেয়ার করব। আজ মূলত তোমাদের সাথে আমার নাইট স্টাডি রুটিনটা শেয়ার করব, যেটা আমি অনেক রাত পর্যন্ত করে থাকি। আশা করছি আমার আজকের ব্লগটি তোমাদের অনেক ভালো লাগবে। তবে প্রথমেই তোমাদের কাছে আমি দুঃখিত, অনেক দিন ধরে আমার এই চ্যানেলটিতে কোনো রকম ভিডিও পোস্ট করতে পারিনি। তবে ইনশাল্লাহ এখন থেকে তোমাদের রিকোয়েস্টেড প্রত্যেকটা ভিডিওই আসবে। তোমরা অনেকে অনেক দিন ধরে কমেন্ট করেছিলে বিভিন্ন টপিক নিয়ে ভিডিও বানানোর জন্য, ইনশাল্লাহ প্রত্যেকটা ভিডিওই আসবে। দেখতেই পাচ্ছ এখানে আমার এক্সাম চলছে, আর আমার এই এক্সামগুলো চলছিল আরও বেশ কিছুদিন আগেই। তো প্রত্যেকটা এক্সামে আমি ভালো করে দিয়েছি, আর বর্তমানে কিন্তু আমার ফাইনাল এক্সামের রেজাল্টও চলে এসেছে। আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো হয়েছে আমার রেজাল্ট, একদম ফার্স্ট ক্লাস পেয়েছি তোমাদের সবার দোয়াতে। আমার ইউনিভার্সিটি আমার শহর থেকে অনেক দূরে ছিল, যার জন্য প্রত্যেকটা দিন বেশ ভালোই সময় যেত আসা যাওয়াতে। যাই হোক, আজকে মূলত আমি আমার নাইট রুটিনটাই শেয়ার করছি, যেটা আমি সন্ধ্যা থেকে শুরু করছি। সন্ধ্যায় আমি প্রতিদিনই একটু ভারী নাস্তা করি, তবে যেদিন আমার পড়ার রুটিন থাকে, অর্থাৎ যেদিন আমি লং টাইম পর্যন্ত রাতে পড়াশোনা করব, সেদিন আমি কিছু ভারী নাস্তা অ্যাভয়েড করি, এমন কিছু খাওয়ার চেষ্টা করি যেটা খেলে দীর্ঘ সময় ধরে ক্ষুধা লাগবে না। কারণ পড়তে বসলে যদি বারবার এটা সেটা খাওয়ার জন্য উঠি, পড়ার মুডটাই কিন্তু চলে যায়, ডিস্ট্র্যাক্ট ফিল করি। তার জন্য আমি চেষ্টা করি দই অথবা এই জাতীয় কিছু খাবার খেতে, যেগুলো খেলে ঘুম আসবে না এবং ক্ষুধাও লাগবে না। তো দেখতেই পাচ্ছ এখানে আমি পড়তে বসে গিয়েছি, আর সবাই প্রত্যেকে প্রত্যেকের রুমে ছিল, যার জন্য আমার আর ডিস্টার্ব ফিল হচ্ছে না। আসলে পড়ার সময় যদি কেউ এদিকে সেদিকে থাকে, কথাবার্তা বলে, তাহলে কিন্তু ডিস্টার্ব ফিল হয়। তো তোমরা চেষ্টা করবে যে যখনই পড়তে বসবে সবাইকে বলে দেওয়ার জন্য যে কোনো ডিস্টার্ব না করার জন্য। আর বই, খাতা, কলম, পেন্সিল, যে যে সাবজেক্টগুলো নিয়ে তুমি পড়াশোনা করবে আজ, সেগুলো সবগুলোই সামনে নিয়ে বসার জন্য চেষ্টা করবে, তাহলে আর বারবার পড়ার টেবিল থেকে উঠতে হবে না। তারপর যে সাবজেক্টটা তোমার কাছে কঠিন মনে হয় সেটা সবার আগে নিয়ে নিবে। চেষ্টা করবে সবার আগে এমন একটা সাবজেক্ট নিতে যেটা তোমার কাছে একদমই ভালো লাগে না পড়তে, বরঞ্চ বোরিংই লাগে। এই সাবজেক্টটা যদি তুমি আগে নিয়ে পড়ো, তাহলে তোমার যে পড়ার মুডটা আছে না, সেটা থেকে যাবে। আর যদি প্রথমেই তুমি ইজি সাবজেক্টগুলো নিয়ে পড়াশোনা করা শুরু করে দাও, তাহলে কিন্তু ধীরে ধীরে তোমার যখন এনার্জি লেভেলটা ডাউনের দিকে চলে আসবে, তখন আর পড়তে ইচ্ছা করবে না, ইচ্ছা করবে পড়ার টেবিলটা থেকে উঠে যেতে।
আর যদি তুমি ইজি সাবজেক্টটা শেষের জন্য রেখে দাও তাহলে একটা ভালো লাগবে, একটা ইন্টারেস্টিং লাগবে যে আমার পছন্দের সাবজেক্ট আমি একটু পরেই পড়ব। তো এই কাজটা করার চেষ্টা করবে, তাহলে তুমি দীর্ঘ সময় ধরে পড়াশোনা করতে পারবে। আর রাতের সময়টা সবচেয়ে ভালো একটা সময় হয় পড়াশোনার জন্য, কারণ এই সময়টাতে সবাই ঘুমিয়ে থাকে। তো চেষ্টা করবে রাতে পড়াশোনা করার জন্য। তবে আমি সকালবেলাকেই প্রেফার করি। তো সকালবেলার পড়াশোনা নিয়ে কিন্তু একটা ভিডিও খুব জলদিই আসবে। দেখতে পাচ্ছ পড়তে পড়তে একদম ডিনারের সময় চলে এসেছিল, আর 11টার মধ্যে আমি ডিনারটা সেরে নিয়েছি। ডিনার করার পরে কিন্তু অনেকের ঘুম চলে আসতে পারে অথবা একঘেয়েমি ভাব চলে আসতে পারে। তো এটা অ্যাভয়েড করার জন্য ডিনার করে সাথে সাথে পড়ার টেবিলে আসবে না, কিছুক্ষণ হাঁটাহাঁটি করবে, কিছুক্ষণ একটু এক্সারসাইজ করতে পারো, তাহলে একটু এনার্জেটিক ফিল লাগবে। যাই হোক, আমি আবারও পড়ার টেবিলে চলে এসেছি। যেহেতু আমি সপ্তাহে একবার এভাবে গভীর রাত পর্যন্ত পড়ি, সেহেতু আমি চেষ্টা করি যেন দীর্ঘ সময় ধরে আমি পড়তে পারি। তার জন্য আমি ডিনারেও কিন্তু বেশি করে ভাত খাইনি, অল্প করে খেয়েছি যেন আমার পেটটা ভরে। তবে অতিরিক্ত খেয়ে ফেললে কিন্তু আর পড়তে ইচ্ছা করতো না, ঘুম চলে আসতো। তবে যাদের ঘুম আসে, আর ঘুমটা কিন্তু একটা প্রবলেম এই সময়টাতে, যেহেতু আমাদের টার্গেট হচ্ছে দীর্ঘ সময় ধরে পড়া। তো তোমরা চা কফি খেতে পারো, চা কফি খেলে কিন্তু ঘুমটা চলে যাবে। আমি কিন্তু চা খাই না, তবে যখন আমি এভাবে লং টাইমের জন্য পড়াশোনা করি তখন এক কাপ হলেও চা খেয়ে ফেলি, কারণ চা খেলে আমার ঘুম একদমই চলে যায়। আর আমাদের টার্গেটটাই হচ্ছে আজকে একটা দিন ভালো করে পড়াশোনাতে টাইম দেওয়া। সপ্তাহে একবার চেষ্টা করবে এভাবে দীর্ঘ সময় ধরে রাতের বেলা পড়াশোনা করতে। এই সময়টাতে তোমার অন্যান্য প্রবলেম যেগুলো আছে সাবজেক্ট নিয়ে সেগুলো সলভ করার চেষ্টা করবে। আর আমরা যারা স্কুলে পড়ি, কলেজে পড়ি, আমাদের কিন্তু একটা টার্গেট থাকে সিলেবাস শেষ করার জন্য। তো সিলেবাসটা যেন ঠিক সময়ে শেষ করতে পারো তার জন্য চেষ্টা করবে এভাবে সপ্তাহে একবার হলেও পড়াশোনাতে লং টাইম দেওয়ার জন্য। তাহলে কিন্তু তোমার যে প্রবলেমগুলো থাকবে সেগুলো খুব সহজে ঠান্ডা মাথায় সলভ করে নিতে পারবে। যেহেতু আমরা রাতের বেলা পড়াশোনাটা করছি, আমাদের মন মাইন্ড কিন্তু ফ্রেশ থাকবে, একদম ঠান্ডা থাকবে। এই সময়টা হচ্ছে বেস্ট একটা সময় আমাদের যে প্রবলেমগুলো আছে সেগুলো খুঁজে খুঁজে বের করার জন্য। কোনো রকম তাড়া থাকে না এই সময়টাতে। অন্যান্য সময় তো আমরা রুটিন অনুযায়ী পড়লে একটা তাড়া থাকে, একটা সময় থাকে যে আমি একটা সাবজেক্ট 1 ঘন্টা পড়বো, 2 ঘন্টা পড়বো। তবে আজকে যেহেতু আমরা রুটিন ছাড়া পড়ছি সেহেতু আমাদের কিন্তু হাতে কোনো তাড়া নেই, রিল্যাক্সে সময় নিয়ে পড়াশোনা করতে পারবো।
তার জন্য আমরা একদম
যাই হোক, আমি কিন্তু পড়ার টেবিল থেকে উঠে গিয়েছি, কারণ আমার যেটা টার্গেট ছিল সেই টার্গেটটা আমি ফিল আপ করতে পেরেছি। তবে আমার একটা সাবজেক্ট এখনও একটু রিভিশন দিতে হবে, সেটা আমি একদম ফ্রেশ ফ্রেশ হয়ে রিভিশন দিয়ে দিব।
আর এটা শুধুমাত্র একটু রিডিং পড়লেই চলবে, তার জন্য এটা শুধুমাত্র কয়েক পেজ দেখে নিব ভালো করে, যেগুলো ইম্পর্ট্যান্ট লাইন আছে সেগুলো আমি হাইলাইটার দিয়ে দাগিয়ে নিব। আর সব সময় তো আমি লেখার চেষ্টা করি, যে সাবজেক্টটাই আমি পড়ি না কেন, যেটা আমার কাছে কঠিন মনে হয় সেটা আমি না দেখে লেখার চেষ্টা করি, তাহলে কিন্তু সেটা মনে থেকে যায়। যাদের এরকম সমস্যা আছে তারা কিন্তু এই কাজটা করতে পারো। যাই হোক, পড়া থেকে উঠতে উঠতে কিন্তু আমার একদমই 1টা 2টার মতো বেজে গিয়েছিল। আর উঠেই দেখেছি আমার আপু, ছোটো বোন তারা এখনও ঘুমায়নি, তো তাদের সাথে একটু লুডো খেলে নিচ্ছিলাম। আর লুডো খেলতে তো ভালোই লাগে। পড়াশোনার পরে এভাবে নিজেকে একটু ট্রিট দেয়া যায়, যেমন তুমি চাইলে পড়া থেকে উঠে নিজের একটা পছন্দের মুভি বা নাটক দেখতে পারো অল্প সময়ের জন্য। তো আমি 20-25 মিনিট ধরে একটু দেখে নিব, তারপর ঘুমিয়ে যাব। একদম 8-9 ঘন্টা ঘুমানোর চেষ্টা করব। তোমরাও চেষ্টা করবে 8-9 ঘন্টা ঘুমাতে। একজন স্টুডেন্টের আসলে এর চেয়ে কম ঘুমানো উচিত না এবং এর চেয়ে বেশিও ঘুমানো উচিত না। প্রপার একটা ঘুম দিবে, তাহলেই দেখতে পারবে তোমার মন মাইন্ড দুটোই ভালো থাকবে। আর আমাদের মন মাইন্ড দুটোই যদি ভালো থাকে তাহলে কিন্তু আমরা পড়াশোনাতে খুব ভালোভাবে মন মানসিকতা দিতে পারবো। আর যদি আমাদের মন ভালো না থাকে তাহলে আমাদের পড়তে ইচ্ছা করবে না, শরীর ভালো না থাকলে তাও ইচ্ছা করবে না। যাই হোক, আজকের এই ভিডিওটি এখানে শেষ করছি। নেক্সট ভিডিওতে তোমাদের সাথে আমার মর্নিং রুটিন এবং তোমাদের কিছু রিকোয়েস্টেড ভিডিও ছিল সেগুলো শেয়ার করব। আশা করছি আজকের এই ভিডিওটি তোমাদের অনেক ভালো লেগেছে। আজকের এই ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটা বাজিয়ে দিও। ধন্যবাদ।